ফের চক্রবর্ত ঘূর্ণবাত, বঙ্গোপসাগরে আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ফের টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা। এদিকে বর্ষা দরজায় কড়া নাড়তেই বাংলা জুড়ে শুরু হয়েছে টানা বৃষ্টি। গত মঙ্গলবার দক্ষিণবঙ্গে সক্রিয় হয়েছে মৌসুমী বায়ু, তারপর থেকে দফায় দফায় বৃষ্টি হয়ে চলেছে। সক্রিয় মৌসুমী বায়ু ও নিম্নচাপের জোড়াফলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়েছে বাংলা জুড়ে। গতকালও দিনভর আকাশের মুখ ভার ছিল, পাশাপাশি ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ বিশে জুন শুক্রবার। এ মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণবাত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে, কবে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে বাংলার ওপর অবস্থিত নিম্নচাপ তার এবার স্থান পরিবর্তন হয়েছে। ধীরে ধীরে নিম্নচাপটি একদিকে দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক তেমনই পশ্চিম দিকে সরছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পেরিয়ে নিম্নচাপটি এই মুহূর্তে বিহারের দিকে এগিয়ে গিয়ে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের থেকে অনেকটাই কিন্তু মেঘ সরে এই মুহূর্তে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পশ্চিমবঙ্গে ধীরে ধীরে কিন্তু মেঘের যে প্রভাব সেটা কাটতে দেখা যাচ্ছে। গতকাল রাত থেকে অনেকটা আকাশ কিন্তু পরিষ্কার হয়েছে, যদিও আজকে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। যদিও সব জেলায় বৃষ্টি হবে না, তবে বেশ কয়েকটি জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গত কয়েকদিনের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যেহেতু নিম্নচাপটি দুর্বল হচ্ছে, যার ফলে বৃষ্টির মাত্রা এবার ধীরে ধীরে কমবে। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন আজকে সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আজকে ভোর থেকে সকালের দিকে বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, দক্ষিণ ঝাড়গ্রামে এ সমস্ত এলাকাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা এবং খড়দায় হালকা থেকে মাঝারি দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগরে হালকা থেকে মাঝারি, পান্ডুয়াতে হালকা মাঝারি, বনগাঁতে হালকা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক, কোলাঘাটে হালকা মাঝারি বৃষ্টি। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে সকালের দিকে। এদিকে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনাতে হালকা মাঝারি বৃষ্টি সকাল থেকে লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি রাজশাহী এবং রংপুরের আশেপাশের এলাকাতে হালকা থেকে মাঝারি এবং দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে পশ্চিমের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আজকে দেখুন সকালের দিকে নিম্নচাপটি অবস্থান করছে বিহারের পাটনা, গয়া এবং ভাগলপুর এ সংলগ্ন এদিকে দেওঘরের ঠিক এই এলাকায় দেখুন নিম্নচাপের কেন্দ্রবিন্দু অবস্থান করছে। এই এলাকা জুড়ে নিম্নচাপটি সক্রিয় রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে এবার কিন্তু দূরে সরে গিয়েছে নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গের ভেতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে গিয়ে আবহাওয়া পরিষ্কার হবে। তবে পশ্চিমের জেলাগুলিতে এখনও আজকে নিম্নচাপের প্রভাব থাকবে, যেহেতু আজকে বিহার সংলগ্ন ঝাড়খণ্ডের গায়ে অবস্থান করছে নিম্নচাপ, যার ফলে আজকে ঝাড়খণ্ডের লাগোয়া এবং বিহার লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে বীরভূমের একাংশ, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হওয়া লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে পশ্চিম বর্ধমান আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ বীরভূমের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে ভারী বৃষ্টি হতে পারে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে ধানবাদ, ডুমরি অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় আজকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আজকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে। মালদা সহ দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করছে, তার টানে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে টানছে, যার কারণে এই সমস্ত এলাকাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং এই নিম্নচাপের চারদিকে বৃষ্টিটা আজকে হতে চলেছে। যাই হোক, আজকে সব জেলাতে বৃষ্টি হবে না। বেশিরভাগ জেলা বলতে গেলে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বেলা বাড়লে আবারও আবহাওয়া পরিষ্কার হবে। নিম্নে যত বেলা বাড়বে তত নিম্নচাপটি দুর্বল হবে এবং আকাশ পরিষ্কার হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আজকে দুপুরের পর থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে। আকাশ পরিষ্কার হয়ে মেঘ কেটে যাবে, বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে এবং আগামীকাল শনিবার আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে রোদ ঝলমলে আকাশ কিন্তু দেখা যাবে এবং নিম্নচাপটি একেবারে মধ্যপ্রদেশে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ অনেকটা দূরত্ব বজায় রাখবে বাংলার থেকে, যার ফলে বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না শনিবার। শনিবার কার্যত পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলা এবং দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। শনিবার দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবারের দিনও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের মেঘালয়, আসামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে একুশ তারিখ অর্থাৎ আগামী আজকে শুক্রবার আবহাওয়া পরিষ্কার হবে এবং আগামীকাল শনিবারে গিয়ে কিন্তু আকাশ পুরো পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টি শনিবারের দিন হচ্ছে না। তবে রবিবার থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কেমন পরিবর্তন হবে দেখব।
যে নতুন করে বলছিলাম একটি ঘূর্ণবাত তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, ঠিক সেরকম আগামী বাইশ তারিখ রবিবারের দিন আবারও একটি সিস্টেম ঘনীভূত হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার প্রভাবে আবারও কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় হয়ে উঠবে এবং নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী রবিবার থেকে। উত্তরবঙ্গের সব জেলাসহ দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু আবারও বৃষ্টি শুরু হবে। যদিও ভার বৃষ্টি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী রবিবার দিনভর লক্ষ্য করা যাবে। আকাশ মেঘলা থাকবে, আংশিকভাবে মেঘলা থাকবে এবং বৃষ্টি চলবে। মাঝে মধ্যে দমকা হাওয়া বইবে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে। সোমবার তেইশ তারিখেও কিন্তু আবারও বৃষ্টি দেখা যাচ্ছে। গোটা বাংলা জুড়ে বৃষ্টি হবে, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে ছত্তিশগড়, মধ্য ভারতের একাংশে আগামী তেইশ তারিখে বৃষ্টি দেখা যাচ্ছে। মঙ্গলবার চব্বিশ তারিখ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চব্বিশ তারিখে কিছুটা আবহাওয়ার উন্নতি রয়েছে। চব্বিশ তারিখে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, যদিও চব্বিশ তারিখেও বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে, যদিও সব জেলাতে একসঙ্গে বৃষ্টি হবে না। অর্থাৎ এই যে নিম্নচাপের জোরে বৃষ্টি হচ্ছিল সেরকম বৃষ্টি নয়, তবে মাঝে মধ্যে বৃষ্টি কিন্তু দেখা যাবে কম বেশি সব জেলাতে। কোথাও না কোথাও বৃষ্টি আগামী কয়েকটা দিন দেখা যাবে। এই ঘূর্ণবাতের ফলে মঙ্গলবার, বুধবার পঁচিশ তারিখেও বৃষ্টি রয়েছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই ঘূর্ণবাতির ফলে বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং আগামী ছাব্বিশ তারিখে ঘূর্ণবাতটি পশ্চিমবঙ্গের কলকাতা এবং উড়িষ্যা অর্থাৎ মেদিনীপুর সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকার কাছাকাছি এসে ঘূর্ণবাতটি প্রবেশ করবে ভূভাগে এবং সাতাশ, আঠাশ এই দুই দিন কিন্তু আবারও নিম্নচাপের মতো বৃষ্টি দেখা যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আগামী সাত আট দিন প্রায় কম বেশি সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে, যদিও ভারী বৃষ্টি নেই, এই ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু সেটা লক্ষ্য করা যাবে কম বেশি সব জেলাতেই। ফলে এখনই বৃষ্টির হাত থেকে কিন্তু নিস্তার নেই, যদিও তাপপ্রবাহ বা ভ্যাবসা গরমের হাত থেকে মুক্তি পেয়েছে বাংলার বাসিন্দারা, কেননা যে ধরনের গরম চলছিল তাতে কিন্তু নাজেহাল দশা হয়ে দাঁড়িয়েছিল বাংলার বাসিন্দাদের। তবে মৌসুমী বায়ু প্রবেশ করতেই আবহাওয়াতে পরিবর্তন আবহাওয়াতে পরিবর্তন এসছে এবং বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটা কমেছে। এই মুহূর্তে তাপমাত্রা সাতাশ থেকে তিরিশ বত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং তাপমাত্রা কমে স্বস্তি ফিরেছে। তবে স্বস্তি ফিরলেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। এইভাবে টানা বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী সাত দিন। যাই হোক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন।